আসসালামু আলাইকুম। আমি কথা বলতে চাচ্ছি আজকে পেশির খিঁচুনি নিয়ে বা খিল ধরা নিয়ে। পেশিতে খিঁচুনি বলতে আমি বোঝাতে চাচ্ছি অনিচ্ছাকৃত পেশি সংকোচনের ফলে হঠাৎ করে যন্ত্রণাদায়কভাবে পেশি শক্ত হয়ে যাওয়া। এটি এক বা একাধিক পেশিকে প্রভাবিত করতে পারে এবং কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত একযোগে শক্ত অবস্থায় থাকতে পারে। এগুলি সাধারণত অতিরিক্ত শারীরিক পরিশ্রম বা ব্যায়ামের পরে ঘটে। যদিও এটি শরীরের যে কোনো পেশিকে প্রভাবিত করতে পারে, তবে সবচেয়ে বেশি আক্রান্ত হয় পায়ের পিছনের পেশি এবং উরুর পেশি। এছাড়াও পেট, পা, পায়ের আঙ্গুল, হাত, আঙ্গুল এবং বাহুতে এই খিঁচুনি হতে পারে। খিঁচুনি আক্রান্ত ব্যক্তি আক্রান্ত পেশিতে সামান্য খিঁচুনি বা তীব্র ব্যথা অনুভব করতে পারেন। আক্রান্ত পেশি স্পর্শ করতে কষ্ট হতে পারে বা গিটের মতো অনুভব করতে পারে। ত্বকের নিচেও খিঁচুনি দেখা যেতে পারে। কিছু ক্ষেত্রে আক্রান্ত পেশি বিকৃত দেখা দিতে পারে। এর হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে এখন কথা বলি। হোমিওপ্যাথি পেশির খিঁচুনির ক্ষেত্রে কার্যকর সমাধান প্রদান করে, সমস্যার মূল কারণ খুঁজে বের করে। হোমিওপ্যাথিক ওষুধ পেশির খিঁচুনির চিকিৎসায় আশাব্যঞ্জক ফলাফল দেয়। এগুলো শরীরের যে কোনো অংশে পেশির খিঁচুনিতে সহায়ক। প্রাথমিকভাবে এগুলি আক্রান্ত পেশিতে তীব্র খিঁচুনির চিকিৎসায় সাহায্য করে। পরবর্তীতে নির্দিষ্ট সময়ের জন্য এই ওষুধগুলি ব্যবহার করলে বারবার পেশির খিঁচুনির দীর্ঘস্থায়ী প্রবণতা কাটিয়ে উঠতে সাহায্য করে। এই ওষুধগুলি অন্তর্নিহিত কারণের উপর কারণের চিকিৎসার উপর মনোযোগ দেয়, যাতে চমৎকার ফলাফল পাওয়া যায়। তাদের ব্যবহারের ফলে খিঁচুনির ফ্রিকোয়েন্সি ধীরে ধীরে হ্রাস পেতে থাকে। হোমিওপ্যাথিক ওষুধগুলি প্রাকৃতিকভাবে উৎপন্ন পদার্থ থেকে তৈরি করা হয়, তাই ব্যবহার করা খুবই নিরাপদ। যদিও হোমিওপ্যাথিতে পেশির খিঁচুনির চিকিৎসার জন্য অসংখ্য ওষুধ রয়েছে, কিন্তু কোনোটিই নির্দিষ্ট নয়। তাই প্রতিটি ক্ষেত্রেই পৃথক লক্ষণগুলির বিশদ বিশ্লেষণের পরে উপযুক্ত ওষুধটি প্রেসক্রাইব করা হয়। পেশির খিঁচুনির চিকিৎসার জন্য যতগুলো ওষুধ আসে তাদের মধ্যে শীর্ষ তিনটি ওষুধ হলো ম্যাগনেসিয়া ফস, কুপ্রামেট এবং কলোসিনথিস। তো প্রথমেই ম্যাগনেসিয়া ফস নিয়ে কথা বলতে চাচ্ছি। ম্যাগনেসিয়া ফস পেশির খিঁচুনির চিকিৎসার জন্য একটি সর্বাধিক প্রস্তাবিত ঔষধ। প্রথমত পা এবং পায়ের পেশির খিঁচুনির চিকিৎসা এটি খুবই কার্যকর। পরিশ্রম এবং অতিরিক্ত হাঁটার পরে এবং রাতে পেশির খিঁচুনির জন্য এটি সবচেয়ে উপযুক্ত। দ্বিতীয়ত, পেটের খিঁচুনির জন্য এটি খুবই উপকারী। প্রয়োজনে ডাবল বাঁকিয়ে বা চাপ দিয়ে খিঁচুনিতে উপশম হয়, এ লক্ষণের ক্ষেত্রে এটি খুবই কার্যকর হয়। পেটের উপর উষ্ণ প্রয়োগেও এটি ভালো হয়ে যায়। তো এই ওষুধটি মহিলাদের মাসিকের খিঁচুনির ক্ষেত্রেও ভালো কাজ করে।
ম্যাগনেসিয়া ফস লেখার সময় বা বাদ্যযন্ত্র বাজানো, সেলাই ইত্যাদির মতো হাত দিয়ে অন্যান্য কাজ করার সময় আঙ্গুল বা হাতের পেশিগুলির অনিচ্ছাকৃত সংকোচনের ক্ষেত্রেও দুর্দান্তভাবে কাজ করে। এই ওষুধটি বমি এবং পায়ের পেশিতে খিঁচুনির সাথে আলগা মল দেখা দিলেও সহায়ক। অবশেষে যখন খিঁচুনি দ্রুত এক পেশি থেকে অন্য পেশিতে পরিবর্তিত হয় তখন এই ওষুধটি ভালোভাবে নির্দেশিত। দ্বিতীয় যে মেডিসিনটির কথা বলছি তার নাম কুপ্রামমেট। এটি পা, তলা, তালু, আঙুল এবং পায়ের আঙুলের ক্র্যাম্পের জন্য নির্দেশিত হয়। তো খিঁচুনি তীব্র হতে পারে, এমনকি ব্যথায় আক্রান্ত ব্যক্তিকে কাঁদতে বাধ্য করে। আক্রান্ত স্থান স্পর্শে খুবই সংবেদনশীল হতে পারে এবং গরম অনুভব করতে পারেন বা উষ্ণবোধ করতে পারেন। আক্রান্ত পেশিগুলি গিঁটে ধরা বা পিণ্ডর মতো অনুভব করতে পারেন। অঙ্গ প্রসারিত করলে ব্যথা কমে, অঙ্গগুলি দুর্বল বোধ করতে পারে। পায়ে ঠান্ডা লাগতে পারে। এই ওষুধ ব্যবহারের একটি বৈশিষ্ট্য হলো আঙুল এবং পায়ের আঙুল থেকে শুরু করে খিঁচুনি এবং তারপর অন্যান্য অংশে পেশিতে ছড়িয়ে পড়ে। কলেরার ক্ষেত্রে এই ওষুধটি খুবই কার্যকর যখন আলগা মলের সাথে পেট এবং কাফ মাসলে খিঁচুনি দেখা দেয়। তৃতীয় যে মেডিসিনটি নিয়ে কথা বলছি তার নাম কলোসিন্থ। এটি পা এবং পেটের খিঁচুনির জন্য বেশি নির্দেশিত হয়। এটি প্রথমত পেটের টান নিয়ন্ত্রণের জন্য সেরা ওষুধগুলোর মধ্যে একটি। প্রয়োজনে রাতে পেটের টান আরও খারাপ হয়, ডাবল বাঁকানো বা ঢেকুর তোলার ফলে উপশম হতে পারে। এই ওষুধটি মহিলাদের মাসিকের সময় পেটের টান নিয়ন্ত্রণের জন্য নির্দেশিত হয়। কিছু খাওয়া বা পান করার ফলে ব্যথা আরও খারাপ হয়। ডাবল বাঁকানো, চাপ প্রয়োগ করা এবং উষ্ণ পানীয় পান করার ফলে এটি ভালো হয়ে যায়। পা এবং পায়ের টানের জন্য কলোসিন্থ ব্যবহার করা যেতে পারে। এটি উরুর মাঝখানের টানের জন্য দেওয়া যেতে পারে। ক্যালকেরিয়া কার্ব অঙ্গ প্রসারণের ফলে যখন খিঁচুনি দেখা দেয় তখন এই ওষুধটি ব্যবহার করা উচিত। পায়ের পাতার পেশি, তলায় বা হাঁটুর বাঁকে খিঁচুনি হতে পারে, হাতেও খিঁচুনি হতে পারে। রাতে কাফ মাসলে খিঁচুনি আরও খারাপ হয়। খিঁচুনি হলে পেশিতে অস্বস্তি অনুভব হয়। পায়ের আঙ্গুল এবং আঙ্গুলের খিঁচুনির ক্ষেত্রে এগুলি বাঁকিয়ে যায়। আর রাস্টক্স আমাদের পঞ্চম মেডিসিন। এই ওষুধটি পা এবং পায়ের খিঁচুনির জন্য নির্দেশিত হয়, যা হাঁটার মাধ্যমে ভালো হয়ে যায়। প্রয়োজনে বিছানায় শুয়ে থাকলে বা হাঁটার পরে বসে থাকলে খিঁচুনি অনুভূত হয়। মধ্যরাতের পরে খিঁচুনি বেশি খারাপ হয়, হাঁটার মাধ্যমে খিঁচুনি ভালো হয়ে যায়। ছয়, অ্যানাকার্ডিয়াম ওরি। শুয়ে থাকলে পায়ের খিঁচুনি ভালো হয়ে গেলে এই ওষুধটি খুবই কার্যকর। হাঁটার সময় এবং আসন থেকে ওঠার সময় এই খিঁচুনি হয়।
সাত, ফেরামমেট। এই ওষুধটি ওই ওই সমস্ত খিঁচুনির ক্ষেত্রে বা মাসল ক্র্যাম্পের ক্ষেত্রে উপযোগী, যা মূলত রাতে আরও খারাপ হয় এবং কাফ মাসলে টান টান অনুভূতি হয় এবং ব্যথা অনুভূত হয়। এটি পায়ের পাতার নিচের অংশ এবং আঙুলের খিঁচুনির জন্য উপকারী। পায়ের আঙ্গুলে তীব্র ব্যথা থাকে। তো শেষ যে মেডিসিনটি সম্পর্কে কথা বলতে চাচ্ছি সেটি কস্টিকাম। এই ওষুধটি ব্যবহার করা যেতে পারে যখন কোনো ব্যক্তি সকালে বিছানায় কাফ মাসলে খিঁচুনি অনুভব করেন। এটি পা, পায়ের আঙ্গুল এবং তলায় খিঁচুনির জন্য নির্দেশিত। পরিশেষে এই ওষুধটি তখন নির্দেশিত যখন খিঁচুনি ঘোরাফেরা করে, অর্থাৎ এক এক সময় এক এক জায়গায় খিঁচুনি হয়। তো এখন আপনাদের যদি জানতে ইচ্ছে করে যে ধরনের খিঁচুনি কেন হয়, তাহলে আমাদের আমার এই ভিডিওটি কমেন্ট করুন এবং তাহলে আমি পরবর্তীতে কারণ এবং কী কী ঝুঁকি হতে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।